নবীজি সাহাবীদেরকে কতটা ভালোবেসেছেন, যুবকদেরকে কত ভালোবেসেছেন। নবীজি ওয়াজ করতেছেন, তাঁবুর মধ্যে বসে আছেন, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেন, ওয়াজ শুনতেছেন। একজন কালা হাবশি মানুষ, কালা একজন গোলাম, চেহারা দেখতে ভালো দেখা যায় না। ওই কালা গোলাম এসেছে নবীর দরবারে, 50টা ছাগলের পাল নিয়ে আসছে। আসার পরে জিজ্ঞাসা করছে মুসলমানদেরকে, তোমাদের বাদশাহ কোথায় আছে, তোমাদের রাজা কোথায়? মুসলমানেরা বলতেছে, আমাদের তো কোনো বাদশা নাই, আমাদের কোনো রাজা নাই, তবে আমাদের নবী আছে। সুবহানাল্লাহ। বলে, তোমাদের নবীর সাথে আমি একটু দেখা করতে চাই, দেখা করার অনুমতি আছে নাকি? সে কি আমার সাথে দেখা করবে? আমি একটা ইহুদির গোলাম, আমার গা কালা, আমার গায়ের চামড়া কালা, আমার মুখের গন্ধ, আমাকে দেখতে ভালো দেখা যায় না, তোমাদের নবীকে কি আমি একটু দেখতে পারি? বলে, হ্যাঁ অবশ্যই তুমি দেখতে পারো। আল্লাহর হাবিব বিশ্ব নবী তাঁবুর মধ্যে বসে আছেন, আর ওই ইহুদির গোলামকে একজন সাহাবী নিয়ে তাঁবুর কাছে চলে গেলেন। ইহুদির গোলাম আশ্চর্য হয়ে গেল, এটা কেমন বাদশা, যে বাদশা আমি তো মনে করেছিলাম রোম পারস্যর চাইতে বেশি সম্মানিত তার রাজ দরবার হবে, কিন্তু এটা খেজুর গাছের ছাউনি আর খেজুর গাছের কান্ডা দিয়ে একটা তাঁবু বানানো আছে, বাহিরে তেমন কোনো দামি চাদরও নাই, দামি কোনো এরকম ভাবে কাপড় নাই, নিচে কোনো কার্পেট নাই, জাজিম নাই, কিচ্ছু নাই। আমি তো ভাবছিলাম যে মুসলমানদের বাদশার তাঁবু হবে স্বর্ণ দিয়ে, রোম পারস্যের চাইতে তো দেখতেছি তাদের তাঁবু দুর্বল। ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ পরে বাহির হয়ে চলে আসলেন। আসার পরে সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তোমাদের নবী কোথায়? নবীকে তো দেখলাম না। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের মাঝে বয়ান করতেন, এমন ভাবে বসতেন সাহাবীদের সাথে নবীজি একাকার হয়ে যাইতেন। সুবহানাল্লাহ। তোমাদের নবীকে তো ভিতরে দেখলাম না। সেই সময় সাহাবী বলতেছেন, ওই যে মাঝখানে একজন সুন্দর রূপের পুরুষ, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, ওই মানুষটি হচ্ছে আমাদের নবী। সেই সময় ওই ইহুদির গোলাম সামনে চলে গেলেন তাঁবুর কাছে। যাওয়ার পর দাঁড়ায়া দাঁড়ায়া বিশ্ব নবীর চাঁদ মাখা চেহারা দেখতেছেন, দীর্ঘক্ষণ পর্যন্ত দেখতেছে। আল্লাহর নবী তার দিকে তাকাইলেন, তাকায় বললেন, গোলাম, কি জন্য তুমি এসেছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি আপনাকে দেখার জন্য।
নবী গো, আমি যদি মুসলমান হই আপনি কি আমার সাথে মোলাকাত করবেন? আমার সাথে আপনার শরীরটাকে বুকটাকে মিলাবেন? আমি হলাম কালা মানুষ, আমি হলাম গোলাম মানুষ, আমার মুখের গন্ধ গায়ের গন্ধ, আপনি কি আমার সাথে আপনার বুকটা মিলাবেন? আল্লাহর হাবিব বললেন, তুমি যদি মুসলমান হয়ে যাও সেই সময় তুমি হয়ে যাবে আমাদের ভাই। শুধু আমি বুক মিলাবো না, আমার যত মুসলমান সাহাবী আছে সবাই তোমার সাথে বুক মিলাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বড় ভালোবাসতেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন। এমনি সময় একটা যুবক জায়গা পায় নাই, বাহিরে দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব ওই যুবক সাহাবীর নাম ছিল জারির, খুব সুন্দর চেহারা ছিল, পূর্ণিমার চাঁদের মতো চেহারা ছিল। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ তার চোখ এড়ে গেল না, ওই সাহাবীদের দিকে তাকায়া নবীজির গায়ের চাদর খুলে সাহাবীর দিকে নিক্ষেপ করলেন আর বললেন, জারির তুমি কেন দাঁড়িয়ে আছো? আমার চাদরের উপর বসো। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে জারির নবীজির চাদর নিলেন, বুকে লাগাইলেন, মুখে লাগাইলেন, চুমা খাইলেন আর বললেন, আকরামাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার সম্মান আরো আরো অনেক বাড়ায় দিন, আপনার চাদরের উপর বসার মতো ক্ষমতা পৃথিবীর কারণে। সুবহানাল্লাহ। আর এই যুবকেরা বর্তমান বাতিলের শিকার। যুবকদেরকে কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা লাঠির মতো ব্যবহার করতেছে। যুবকদেরকে মদ দেয়, যুবকদেরকে হিরোইন দেয়, টাকা দেয়, যুবকদেরকে সন্ত্রাসী করার জন্য বন্দুক দেয়, air gun, machine gun, Sten gun. অনেক হলের মধ্যে, ভার্সিটির হলের মধ্যে মদ এবং পিস্তল, এয়ার গান, মেশিন গান এগুলো পাওয়া যাচ্ছে। যুবক তোমার চরিত্র নষ্ট করে দিচ্ছে এই সমস্ত নেতা কর্মীরা। তোমার নেতা তো কোনো সময় তোমাকে বলে না, এ যুবক তুমি কি নামাজ পড়ো, তুমি কি বাপ মায়ের খেদমত করো, ওস্তাদকে সম্মান করো, মুরব্বীদেরকে সম্মান করো, রমজান মাসে রোজা রাখো, এগুলো কথা বলে। উল্টা আর বলে, তোমার যদি কোনো মাস্টার তোমার মতের বিরুদ্ধে হয়ে যায় তাকে ঠেঙ্গায়া জোর করে তার থেকে পদত্যাগ পত্র লিখে নেবে। জোরে কোন ঠিক কিনা? বর্তমান কিন্তু এটাই দেখা যাচ্ছে, এটা ঠিক না।
জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষকেরা। সেই শিক্ষকদেরকে বর্তমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করা হচ্ছে, শিক্ষকদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে না। যেই জাতি তার শিক্ষককে, শিক্ষাকে মর্যাদা দেয় না, সেই জাতি কোনো সময় বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না। জোরে বলো ঠিক কিনা? আমার ভাইরাম, আর এই জাতির মেরুদণ্ডের মধ্যে ঘুণে ধরেছেন, তার একমাত্র কারণ হচ্ছে শিক্ষকের সাথে কেমন আচার ব্যবহার করতে হবে এটা শিক্ষকেরা ছাত্রদেরকে শেখায় নাই, তাদের পাঠ্য বইয়ের মধ্যেও নাই। ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা পাঠ্য বইয়ের মধ্যে যদি ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে লেখা থাকতো, কোন ছাত্ররা ওস্তাদের সাথে বেয়াদবি করতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, নবীজি সাহাবীদেরকে কতটা ভালোবেসেছেন, যুবকদেরকে কত ভালোবেসেছেন। নবীজি ওয়াজ করতেছেন, তাঁবুর মধ্যে বসে আছেন, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেন, ওয়াজ শুনতেছেন। একজন কালা হাবশি মানুষ, কালা একজন গোলাম, চেহারা দেখতে ভালো দেখা যায় না। ওই কালা গোলাম এসেছে নবীর দরবারে, 50টা ছাগলের পাল নিয়ে আসছে। আসার পরে জিজ্ঞাসা করছে মুসলমানদেরকে, তোমাদের বাদশাহ কোথায় আছে, তোমাদের রাজা কোথায়? মুসলমানেরা বলতেছে, আমাদের তো কোনো বাদশাহ নাই, আমাদের কোনো রাজা নাই, তবে আমাদের নবী আছে। সুবহানাল্লাহ। বলে, তোমাদের নবীর সাথে আমি একটু দেখা করতে চাই, দেখা করার অনুমতি আছে নাকি? সে কি আমার সাথে দেখা করবে? আমি একটা ইহুদির গোলাম, আমার গা কালা, আমার গায়ের চামড়া কালা, আমার মুখের গন্ধ, আমাকে দেখতে ভালো দেখা যায় না, তোমাদের নবীকে কি আমি একটু দেখতে পারি? বলে, হ্যাঁ অবশ্যই তুমি দেখতে পারো। আল্লাহর হাবিব বিশ্ব নবী তাঁবুর মধ্যে বসে আছেন, আর ওই ইহুদির গোলামকে একজন সাহাবী নিয়ে তাঁবুর কাছে চলে গেলেন। ইহুদির গোলাম আশ্চর্য হয়ে গেল, এটা কেমন বাদশা, যে বাদশা আমি তো মনে করেছিলাম রোম পারস্যর চাইতে বেশি সম্মানিত তার রাজ দরবার হবে, কিন্তু এটা খেজুর গাছের ছাউনি আর খেজুর গাছের কান্ডা দিয়ে একটা তাঁবু বানানো আছে, বাহিরে তেমন কোনো দামি চাদরও নাই, দামি কোনো এরকম ভাবে কাপড় নাই, নিচে কোনো কার্পেট নাই, জাজিম নাই, কিচ্ছু নাই। আমি তো ভাবছিলাম যে মুসলমানদের বাদশার তাঁবু হবে স্বর্ণ দিয়ে, রোম পারস্যের চাইতে তো দেখতেছি তাদের তাঁবু দুর্বল। ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ পরে বাহির হয়ে চলে আসলেন।
আসার পরে সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তোমাদের নবী কোথায়? নবীকে তো দেখলাম না। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের মাঝে বয়ান করতেন, এমন ভাবে বসতেন সাহাবীদের সাথে নবীজি একাকার হয়ে যাইতেন। সুবহানাল্লাহ। তোমাদের নবীকে তো ভিতরে দেখলাম না। সেই সময় সাহাবী বলতেছেন, ওই যে মাঝখানে একজন সুন্দর রূপের পুরুষ, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, ওই মানুষটি হচ্ছে আমাদের নবী। সেই সময় ওই ইহুদির গোলাম সামনে চলে গেলেন তাঁবুর কাছে। যাওয়ার পর দাঁড়ায়া দাঁড়ায়া বিশ্ব নবীর চাঁদ মাখা চেহারা দেখতেছেন, দীর্ঘক্ষণ পর্যন্ত দেখতেছে। আল্লাহর নবী তার দিকে তাকাইলেন, তাকায় বললেন, গোলাম, কি জন্য তুমি এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি আপনাকে দেখার জন্য। নবী গো, আমি যদি মুসলমান হই, আপনি কি আমার সাথে মোলাকাত করবেন? আমার সাথে আপনার শরীরটাকে, বুকটাকে মিলাবেন? আমি হলাম কালা মানুষ, আমি হলাম গোলাম মানুষ, আমার মুখের গন্ধ, গায়ের গন্ধ, আপনি কি আমার সাথে আপনার বুকটা মিলাবেন? আল্লাহর হাবিব বললেন, তুমি যদি মুসলমান হয়ে যাও, সেই সময় তুমি হয়ে যাবে আমাদের ভাই। শুধু আমি বুক মিলাবো না, আমার যত মুসলমান সাহাবী আছে সবাই তোমার সাথে বুক মিলাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। ওই সাহাবীর নাম ছিল আসওয়াদ। আসওয়াদ শব্দের অর্থ হলো কালা। যখন মুসলমান হয়ে গেল, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে বুক মিলাইলেন, বুকের সাথে বুকটা, গায়ের সাথে গাটা লাগায় দিলেন। ওই সাহাবী চোখের পানি ছেড়ে কেঁদে ফেলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন গোলাম মানুষ, আমার চেহারা দেখতে ভালো দেখা যায় না, আমি কালা মানুষ, হাবশি মানুষ, আমারে দেখতে সুন্দর দেখা যায় না, আমার গায়ের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ, আপনার মতো এত সুন্দর রূপের পুরুষ আমার সাথে বুক মিলায় দিয়েছেন, আমার বিশ্বাস হয়েছে ইসলাম ধর্ম সত্য ধর্ম। বলুন না সুবহানাল্লাহ। ওই ইহুদির গোলাম সাহাবী যখন মুসলমান হয়ে গেল, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমার কি কাজ? আল্লাহ নবী বললেন, রমজান মাসও নয় যে তুমি রোজা রাখবে, ফরজ কাজ, এখনো নামাজের সময় হয় নাই। মুসলমান হওয়ার পরে সর্বপ্রথম যেটা ফরজ হয় একটা মুসলমানের উপর নামাজ। সুবহানাল্লাহ কোন।
মুসলমান হওয়ার পরে সর্বপ্রথম নামাজ পড়ার অর্ডার করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু নামাজের এখন সময় হয় নাই, তবে হ্যাঁ, খাইবারে একটা যুদ্ধ হচ্ছে, সেটা হচ্ছে তরবারির ছায়া তলে জান্নাত আল্লাহ পাক রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সেই যুদ্ধে তুমি শরীক হতে পারো। সেই সময় সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি নামাজ না পড়ি আমি কি জান্নাতে যাব? নবীজি বলেছেন, যদি নামাজের ওয়াক্ত আসার আগে তুমি দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাও, আল্লাহ পাক তোমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। ওই সাহাবী যুদ্ধের ময়দানে যাবেন, সেই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে ইহুদির গোলাম, সেই ইহুদির 50টা ছাগল আমার কাছে আছে, এটা আমি কি করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই 50টি ছাগলের মালিক তোমার মালিক, সুতরাং এটার উপর আমি হস্তক্ষেপ করতে পারি না, ওই মালিককে এটা বোঝায় দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছাগলগুলো দুর্গের মধ্যে রেখে দাও, কারণ তার সম্পদ আমার জন্য ভোগ করা জায়েজ নাই। ইসলাম এটা শিখাইছে। তাহলে কি বুঝে আপনি আরেকজনের সম্পদের উপরে লুণ্ঠন করলেন, আরেকজনের বাড়িঘর আপনি হামলা করলেন, ভেঙে দিলেন, এটা ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি যেই দলই করেন না কেন, আরেক দলের মানুষের উপর আপনি হামলা করতে পারেন না, আরেকজনের সম্পদকে আপনি লুণ্ঠন করতে পারেন না, আরেকজনের বাড়িকে আপনি ভাঙতে পারেন না। বাংলাদেশ এটা গণতান্ত্রিক দেশ, যে কোনো মানুষ যে কোনো মত প্রকাশ করতে পারে, তার অধিকার আছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনি কি এই বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি চলতেছে, এক দল ক্ষমতায় গেলে আর এক দলকে বাঁশ দেয়, জোরে কোন ঠিক কিনা? ওই দল আসলে আর এক দলকে বাঁশ দেয়, তাহলে দেশের উন্নতি করবে কোত্থেকে? এই প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। বাদ দিয়ে সকল মানুষকে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুসলমান, যেই দলই করুক না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, সকলেই আমরা ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সম্প্রীতি রাখতে হবে। বাংলাদেশের মধ্যে সব চাইতে ভালোবাসা, মহব্বত সব মানুষকে সব মানুষ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আপনার বাংলাদেশের মধ্যে বন্যায় দুর্গত এলাকায় ওখানে যে ত্রাণ নিয়ে গেছে জামাত ইসলামের আমির সাহেব আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে, ওখানে যায় কি শুনছে, ভাই তুমি হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ? আমি দেখেছি ইউটিউবের মধ্যে অনেক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের গির্জা মন্দিরে গিয়ে মুসলমানেরা দান করে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আপনি আর এক দলকে কেন ছোট করবেন ভাই? এটা করা জায়েজ নাই। প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে, সকলকে ভাই মনে করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমাদের বাবা একজন, মা একজন, আদম এবং হাওয়া। জোরে কোন ঠিক কিনা? একই গাছ থেকে অনেক রকম ফুল হয়েছে, এক একটা ফুলের সুঘ্রাণ এক এক রকম। সুতরাং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সকলে সকলের ধর্ম পালন করবে, এর মধ্যে কাউকে কোনো রকম কষ্ট দেওয়া যাবে। আমার ভাইয়েরা, ওই কালা সাহাবী বিশ্ব নবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। খাইবারের যুদ্ধে যাওয়ার পরে জিহাদ করতে করতে এক সময় ওই সাহাবী শহীদ হয়ে গেলেন। জোহরের নামাজের ওয়াক্ত আসার আগে কয়েকজন কাফেরকে জাহান্নামে পাঠায় দিয়ে নিজেও শহীদ হয়ে গেলেন। যখন শহীদদের লাশগুলো বন্টন করা হচ্ছে, এমনি সময় আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর কাছে এসে আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন যে সাহাবী, আমি নবী সাক্ষী দিচ্ছি, তুমি আল্লাহ পাকের জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সাহাবীদেরকে বললেন, আমি দেখতে পাচ্ছি এই সাহাবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য যদি কোনো ব্যক্তি শহীদ হয়ে যায়, আল্লাহর হাবিব বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন যে তোমাদের মধ্যে একজন আর একজনকে চিমটি কাটলে যেমন যন্ত্রণা হয়, একটা মশা তোমাদেরকে কামড় দিলে যেমন লাগে, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য যদি কেউ জীবন দিয়ে দেয়, তার গায়ে এরকম লাগে। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য শহীদ হওয়ার তামান্না অন্তরের মধ্যে থাকতে হবে। এই তামান্না থাকার পরে যদি আপনি বিছানায় পড়েও আপনি মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা আপনাকে দান করে দিবেন। সবচাইতে বড় মূল্যবান মৃত্যু হচ্ছে শহীদ মৃত্যু। জোরে কোন সুবহানাল্লাহ। এপারে দুনিয়া, ওপারে আল্লাহ পাকের জান্নাত। শহীদের মৃত্যু হচ্ছে একটা সেতু, একটা কালভার্ট। ওই কালভার্টটা পার হয়ে গেলে আল্লাহ পাকের জান্নাতে চলে যাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন যে একজন শহীদ কিয়ামতের দিন 70 জন তার পরিবারের মানুষকে জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হ্যাঁ আল্লাহ তাআলা, তুমি আমাকে শহীদ মৃত্যু দান করো এবং নবীজির এই দেশের মধ্যে আমাকে মৃত্যু দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আসেন যুবকদের সম্পর্কে কথা বলতেছি। ও যুবকেরা, বাতিলের কাছে তোমরা মাথা নত করো না। আর তোমার নেতার কথা শুনতেছো, হ্যাঁ তোমার নেতা যদি তোমাকে ভালো কাজের আদেশ করে, কোরআন পড়তে বলে, নামাজ পড়তে বলে, রমজান মাসে রোজা রাখতে বলে, আব্বা আম্মার খেদমত করতে বলে, ওস্তাদকে সম্মান করতে বলে, মুরব্বীদেরকে সম্মান করতে বলে, এরকম নেতার আদেশ মানো। যেই নেতা তোমাকে টাকা দেয়, পয়সা দেয়, যেই নেতা তোমাকে সন্ত্রাসী করার জন্য পিস্তল দেয়, যেই নেতা তোমাকে টাকা দেয় হিরোইন খাওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য, বাবা খাওয়ার জন্য, ইয়াবা খাওয়ার জন্য, সেই নেতার কথা মানো না। সেই নেতা নিজেও ধ্বংস হয়েছে, তোমাকেও লাঠির মতো ব্যবহার করতেছে, তোমাকে সিঁড়ির মতো ব্যবহার করতেছে, তোমার কাঁধে পাড়া দিয়ে ক্ষমতায় যাইতে চায়, তোমার তার কাছে চারানা পয়সার দাম নাই। জোরে বলেন ঠিক কিনা? এইরকম নেতার কথা মানো না, এমন নেতাকে অনুসরণ করো যেই নেতা বলেছে, ও সাহাবীরা, দিনের আলোতে আমার মধ্যে যা চরিত্র দেখতে পাও, রাতের আধারে আমার মধ্যে যা ব্যবহার দেখতে পাও, ও আমার স্ত্রীরা, মানুষের কাছে খুলে খুলে বর্ণনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নেতাকে আপনি আমার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত নেতার মডেল। এমন কোন নেতা আছে যেই নেতা বলতে পারবে আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, আমি জীবনে কোনোদিন জুয়া খেলি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, খারাপ কথা বলি নাই, জিনা করি নাই, মদ খাই নাই, এরকম গ্যারান্টি দিয়ে কোনো নেতা বলতে পারবে না। কিন্তু আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি হচ্ছেন উন্নত মানের চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য যুবকেরা বাতিলের কাছে তোমরা যাও না, আল্লাহর নবীর আদর্শের উপর আসো। হযরতে আব্দুল